থেকে পায়? মানুষ কেন শিবির থেকে দূরে থাকতে বলে? টাকা আমরা আমাদের পকেটের টাকা দেই একটা অংশ, এটা we are bound to pay. মাসের এক তারিখে একটা প্রোগ্রাম হয় আমাদের, সেটাকে আমরা সদস্য যারা আমাদের সবচেয়ে বড় দায়িত্বে যারা থাকে এদেরকে সদস্য বৈঠক বলে। ওই বৈঠক এক তারিখে হয়, বাধ্যতামূলক সবাইকে এই বৈঠকে এসে পকেটের টাকা দিয়ে আগে বাইতুল মাল দিয়ে এরপরে বৈঠকে ঢুকতে হয়। সে যদি তিনশো টাকা বাইতুল মাল মানে তার টিউশনি করে আয় করে, তাহলে সেখান থেকে পঞ্চাশ টাকা মিনিমাম পঞ্চাশ টাকা তাকে এখানে দিতে হয়। এরপরে আমাদের নিচের স্তরে আছে সেকেন্ড ক্যাটাগরিতে আছে অ্যাসোসিয়েট বলি আমরা, সাথী লেভেলটা বলি, ওরাও এই দুই তারিখের বৈঠক হয়, দুই তারিখের বৈঠকে আসলে আগে পকেট থেকে টাকাটা দিয়ে নেয়, উইলিংলি দেয়। এটা এরকম না যে মানে না দিলে বৈঠকে ঢুকতেই পারবে না, কারণ ইনকাম না থাকলে দেবে কোথা থেকে? যাদের ইনকাম আছে, আর সবাই ছাত্র শিবির যারা করে টিউশনি টিউশন করে ভালো ইনকাম করে। তৃতীয় ক্যাটাগরি হচ্ছে কর্মী, এবং লক্ষ লক্ষ কর্মী আছে, তাদেরও বৈঠক হয় তিন চার তারিখের দিকে, ওই বৈঠকে আসলে তারাও আবার টাকা দেয়। এই টাকাগুলো আবার সুষ্ঠু ব্যবস্থাপনা হয় যে টাকা দিল আমার জমা দিল, আমি নিয়ে যাই ফাইভ স্টার হোটেলে মজা মাস্তি করে খাইলাম, একটা গাড়ি চালাইলাম আর হুন্ডার পেছনে ঘুরে বেড়াইলাম, এইটা আমাদের সিস্টেম না। ওই টাকা যে দিবে ওইটা আবার সভাপতি ধরতে পারে না, ওইটা ধরার জন্য আবার বাইতুল মাল সম্পাদক আছে, কিন্তু বাইতুল মাল সম্পাদক যিনি থাকেন তার আবার খরচ করার এখতিয়ার নাই অনুমতি ছাড়া, মানে যা নিচে ওইভাবে রেখে দিতে হবে, খরচ করবে হচ্ছে আমি সভাপতি আমার অনুমতি নিয়ে, আবার আমার কাছে টাকা থাকবে না কিন্তু আমার এখতিয়ার আছে খরচ করার। এমন একটা জটিল সিস্টেম এখানে চলে। নিজ হাতে কোনো ভাউচারও করতে পারি না, এক বছরের ভিতর নিজ হাতে কোনো ভাউচার করতে পারি না। ভাউচার করার জন্য আলাদা লোক বলতে হয় যে এই জায়গায় এটা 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 খরচ। আর যার হাতে টাকা থাকে সে নিজে আবার নিজে ইচ্ছা মতো খরচ করতে পারবে না, অনুমতি ছাড়া কোনো খরচ হবে না। এইভাবে স্ট্রিক্টলি বাইতুল মাল আমরা মেনটেন করি একেবারে ইউনিট পর্যায় পর্যন্ত, লক্ষ লক্ষ ইউনিট, লক্ষের কাছাকাছি ইউনিট আছে আমাদের, ইউনিট পর্যায় পর্যন্ত এটা স্ট্রিক্টলি মেনটেন করা হয়। অর্থনৈতিক এই স্বচ্ছতা আমরা বলি আমানতদারিতা, যার আমানতদারিতা নাই তার ইমান নেই। এখান থেকে তো আমার অনেক টাকা চলে আসে, এটার জন্য আমার আর কিছু করতে হয় না। এরপরে এই আটচল্লিশ বছর ধরে ইসলামী ছাত্র শিবির যাদেরকে বিদায় দিছে, এই বিদায়ের সংখ্যাটা কম করে হলে তো কোটির উপরে হবে, যা আমরা হিসাব কিতাব করে বিদায় দেই যে শিবির করছে, এবং কোটির কাছাকাছি তো হওয়ার কথা আমাদের হিসাবে। এই কোটি মানুষ যদি ইচ্ছা করে, সবাই তো প্রফেশনাল, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি দেশে বিদেশে আছে, ইসলামী ছাত্র শিবির যারা করে আল্লাহ তাদেরকে দেখছি অভাবে রাখে না, আল্লাহ ভালো রিজিকের ব্যবস্থা করে, হালাল রিজিকের ব্যবস্থা করে, তো সবাই স্বাবলম্বী হয়। কারণ সংগঠন করার কারণে ম্যানেজমেন্ট ক্যাপাসিটি তার এই পর্যায়ে নিয়ে চলে যাওয়া হয়। তো তারা তো অনেক টাকা এবং উইলিংলি এই টাকাগুলো মাসের শুরুতে যে দিয়ে আসে আমাদের কাছে, এগুলো জমা টমা করে যে টাকা পয়সা হয় তা তো খরচ করতে হবে, এগুলো তো আর জমা করে ব্যাংক ব্যালেন্স করার স্কোপ নাই, কারণ মাস শেষে আবার বিয়ানের হিসাবও দিতে হয়। এখন হিসাবে যদি এমন হয় আয় এত ব্যয় এত, দেখা গেল যে আয় অনেক বেশি ব্যয় কম, তখন আবার সবাই ধরে যে এত টাকা দিয়ে আপনি করবেন, এবার প্রোগ্রাম নেন, কি কি প্রোগ্রাম করবেন আর খরচ করবেন কি কি বলেন। এটা হয় কম, হয় বেশি হচ্ছে যে প্রোগ্রাম করতে হবে, এখন টাকা তো নাই, চলেন কালেকশন করি, ভাইদের কাছে যাই ফোন দেয়, এভাবে করে আমাদের সংগঠনটা চলতে থাকে।